বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য, কাতার থেকে। আজকে একটি বিষয় আবারও দেখলাম, বাংলাদেশে মানে মরার উপরে খাড়ার ঘা, এমনি বন্যা কবলিত মানুষের অনেক দুর্দশা। এমনি কিছুদিন আগেও বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যেই আহত নিহত হয়েছে, সেগুলো দুঃখ কষ্ট এখনও আমরা কাটতে পারি নাই। আজকে আবার দেখলাম যে সাধারণ আনসারের সাথে আপনার বৈষম্য বিরোধী ছাত্রদের দুইজন সমন্বয়ক সচিবালয়ে তাদের সাথে হাতাহাতি মারামারি হচ্ছে। আমার একটি প্রশ্ন আমি রাখতে চাই, সাধারণ আনসাররা কেন এই ধরনের পদক্ষেপ নিবে? আপনারা এটা জিনিসটা বুঝেন যে সাধারণ আনসাররা কতটুকু কষ্টে আছে। সাধারণ আনসাররা সচিবালয়ে তারা গিয়েছে তাদের দাবি পেশ করার জন্য। এখানে আমি একটা প্রশ্ন রাখতে চাই, কারণ আমরাও ছাত্র আন্দোলনের সাথে আমরা সমন্বয় ছিলাম, ছাত্র আন্দোলনকে আমরা সমর্থন দিয়েছি, দেশবাসীকে একত্রিত করার জন্য যা যা ভূমিকা পালন করার আমরা তা করেছি। আজকে ছাত্রদের সাথে সাধারণ আনসারদের কেন মারামারি কাটাকাটি হবে, সেই বিষয়ে আমি ছাত্রদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। বৈষম্য বিরোধী যে সমন্বয়ক, দুজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, যাকে আমরা সোশ্যাল মিডিয়াতে এখন সবচেয়ে বেশি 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 দেখতে পাচ্ছি এবং ট্রোলও হচ্ছে তাদেরকে নিয়ে। তো আমার প্রশ্ন হচ্ছে যে বৈষম্য বিরোধীতে দুইজন ছাত্র ছিল, আপনার হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, তারা সচিবালয়ে কী করেন? তাদের সচিবালয়ে কী কাজ থাকতে পারে? তারা তো রাষ্ট্রীয় কোনো ফিগার না বা রাষ্ট্রীয় কোনো কর্মকর্তা না যে সচিবালয়ে তাদের কোনো কাজ আছে। আমার সরি ফর সে, আমি এই বিষয়টা বলার জন্য দুঃখিত, কিন্তু আমার প্রশ্ন আছে, একজন ছাত্র ছাত্র জায়গায় থাকবে, আন্দোলন করেছে, সারা দেশের মানুষ আমরা তাদেরকে সমর্থন করেছি। এখন এটা এখন পাঁচ হয়ে গেছে, এটা এখন পাঁচ, এখন এই বিষয় নিয়ে আমরা সামনে আনতে চাই না। আর সাধারণ আনসারের বিষয়গুলো আপনারা তো যতটুকু জানেন, আমি ডিফেন্সে ছিলাম, সাধারণ আনসার সবচেয়ে বেশি অবহেলিত। এই সাধারণ আনসাররা এখন বর্তমানে সাধারণ আনসাররা যে বিভিন্ন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে যারা চাকরি নিচ্ছে, এসএসসি পাস, অথচ সাধারণ আনসারে মাত্র মানে অষ্টম শ্রেণী থেকে তারা যে কোনো সার্টিফিকেটধারী সাধারণ আনসারে চাকরি পেতে পারে, কারণ এটা এত গুরুত্বপূর্ণ বাহিনী না। কিন্তু বর্তমানে সাধারণ আনসার যে ভূমিকা বাংলাদেশে পালন করতেছে, 1971 সালেও তারা এই যুদ্ধে দুজন খেতাবপ্রাপ্ত, মানে তারা খেতাব পেয়েছিলেন এই 1971 সালের যুদ্ধে। এত বড় একটা বাহিনী, এবং এই বাহিনীর পরেও কিন্তু ব্যাটালিয়ন আনসার প্রতিষ্ঠিত হয়েছে। ব্যাটালিয়ন আনসার প্রতিষ্ঠিত হয়েছে সাধারণ আনসারের অনেক পরে। তো আমার কথা হচ্ছে, সাধারণ আনসারের বিষয়গুলো আমাদের ভাবতে হবে, কারণ তারাও রাষ্ট্রের জনগণ, তারাও রাষ্ট্রের হকদার। কিন্তু সারা বছর চাকরি করে যদি তারা পেনশনে চলে যায়, তাদের কোনো পেনশন নাই, একদম খালি হাতে তাদের যেতে হবে। এক একটা লোকের 10 বছর, 20 বছর, 30 বছর চাকরি করার পর যদি শূন্য হাতে বাড়িতে যায়, তাদের জীবনের নিরাপত্তা কোথায়? তাদের কোনো মেডিকেল কোনো ই নাই যে সারা জীবন তারা ট্রিটমেন্ট করবে, তাদের কোনো হেলথ সার্টিফিকেট নাই যে সারা জীবন স্ত্রী, বউ, বাচ্চা রেশন পাবে এবং তাদের সুচিকিৎসা গ্রহণ করবে। এগুলো সাধারণ আনসার থেকে আনসাররা কিন্তু অনেক বঞ্চিত হচ্ছে। তো আমি সাধারণ আনসারের পক্ষ হয়ে আমি বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা যে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যে আছেন মেজর লেফটেন্যান্ট জেনারেল যা অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী স্যার, আপনার কাছে আমি অনুরোধ জানাচ্ছি, সাধারণ আনসারের দাবিগুলো আপনারা মেনে নিন। কারণ সাধারণ আনসার এখন বর্তমানে যারা সাধারণ আনসারের চাকরি নিচ্ছে, যদিও 8 পাস উল্লেখ করা আছে, কিন্তু সাধারণ আনসাররা বেশিরভাগই আপনার ইন্টারমিডিয়েট ডিগ্রি পাস ছেলেরা সাধারণ আনসারের চাকরি নিচ্ছে। এবং এই সাধারণ আনসারের চাকরি নেওয়ার ফলে তারা কেন যাচ্ছে জানেন? কারণ ব্যাটালিয়ন আনসারে যখন তারা চাকরি, ব্যাটালিয়ন আনসারে যারা চাকরি করে, যখন কোনো নিয়োগ পাওয়া যায় তখন 30% কোটা থাকে সাধারণ আনসারের জন্য। এখানে যদি সাধারণ আনসারদের জন্য যদি 30% কোটা থাকে, এই 30% কোটাও কিন্তু তারা পায় না। অতএব এখানে 50% কোটা তারা, আমরা দাবি করছি 50% কোটা দেওয়া হোক। এই 50%-এর মধ্যে যদি ব্যাটালিয়ন আনসার কোনো নিয়োগ দেওয়া হয়, সাধারণ আনসার থেকে তারা ট্রান্সফার হবে ওইখানে, এবং তারাও ট্রেনিং প্রাপ্ত, ভারী অস্ত্র দ্বারা ট্রেনিং প্রাপ্ত হয়েছে সাধারণ আনসারগুলো, এবং তারাও বেতন খুবই কম। তাদের সাধারণ ব্যাটালিয়ন আনসার যে সুযোগ সুবিধা পাচ্ছে, আমি চাই সাধারণ আনসারদেরও সেই সুযোগ সুবিধা করা হোক, এবং তাদেরও এককালীন একটা পেনশনের সুব্যবস্থা করা হোক। কারণ সাধারণ আনসাররাও অনেক শিক্ষিত। আজকে বাংলাদেশের শিক্ষিত ব্যক্তিদেরকে যদি মূল্যায়ন না করা হয়, তাহলে কবে মূল্যায়ন করা হবে? এখন বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তাই সকলের বিষয়গুলো এভাবে আমাদের ভাবতে হবে। তাই আমি ছাত্রদেরকে বলবো, আপনারা আনসারদের সাথে বা হাতাহাতি আপনারা করতে যাবেন, কারণ আনসারদের যদি কষ্টগুলো আপনারা একবার বুঝতেন, তাহলে আপনারা এগুলো করতেন না। আর তাছাড়া ছাত্রছাত্রী যারা আছেন, আপনারা দেশের জন্য ভালো কাজ করছেন, আপনারা অবশ্যই অ্যাপ্রিসিয়েট পাওয়ার যোগ্য, ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু আপনারা এমন কোনো কিছু করবেন না, দেশের মানুষের কাছে আপনারা আবার হেয় হয়ে যান, ছোট হয়ে যান, আবার মানে প্রতিবাদের মুখে আপনারা পড়েন, তাহলে আপনাদের মান সম্মান তো আর কিছুই থাকবে না। কারণ এত কষ্ট করে আপনারা দেশটাকে এগিয়ে নিয়ে গেছেন, ট্রাফিকের কাজ করতেছেন, তো এই সম্মানটা আপনারা ধরে রাখুন। কারণ সাধারণ আনসাররা যে অবহেলিত আছে, তাদের যে সেনা কর্মকর্তারা আছেন বা বিভিন্ন আপনার আনসারের যে কর্মকর্তারা আছেন, তারা কিন্তু অনেক অবহেলিত। তারা সময় মতো অনেক কিছু থেকে তারা বঞ্চিত হয় এবং বৎসরে তারা 3 মাস ছুটি পায়। 3 মাস তাদেরকে বাধ্যতামূলক ছুটি পাঠানো হয় এবং ছুটি পাঠানোর পরে তাদেরকে ওই বেতনও পর্যন্ত দেওয়া হয় না। এবং ওই 3 মাস পার হওয়ার পরেও তারা যে আবার যে রিজয়েন করবে, সেটারও সুযোগ তারা পায় না। আবার জেলা কমান্ড্যান্টের কাছে যাইতে হয়, ওইখানে ঘুষ দিতে হয়, পিসিকে ঘুষ দিতে হয়, আপনার এপিসিকে ঘুষ দিতে হয়, ছুটি আসতে গেলে ঘুষ দিতে হয়, আবার ছুটি নিতে গেলেও ঘুষ দিতে হয়। মানে অল্প টাকা বেতনের চাকরি করে সাধারণ আনসাররা যেই সব মানে অত্যাচার, মানে নিপীড়ন সহ্য করছে, এটা আসলে অন্যান্য বাহিনী তা করছে না। এই জন্য অন্যান্য বাহিনীগুলো বুঝতে চায় না। তো আমি একজন সেনাবাহিনীর সদস্য ছিলাম, সে বিষয়ে আমি তাদের বিষয়গুলো আমি খুব কাছ থেকে দেখেছি, খুব ভালোভাবে দেখেছি। আজকালে সাধারণ আনসারের ছেলেরা সবগুলা ম্যাক্সিমাম 80% ছেলেরা শিক্ষিত, এবং যারা ব্যাটালিয়ন আনসারে সেনাবাহিনীতে যেরকম শিক্ষিত ছেলে যাচ্ছে, ঠিক সাধারণ আনসারও কিন্তু শিক্ষিত আছে। তাই আমি বলবো যে 50% দিয়ে, কোটা দিয়ে ব্যাটালিয়ন আনসারে কোনো নিয়োগ হলে 50% দিয়ে যেন তারা ব্যাটালিয়ন আনসারে জয়েন করতে পারে, অথবা 50% কোটা দিয়ে যদি তাদের বয়স সীমা থাকে, তাহলে ফায়ার ডিফেন্স, বিজিবি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তারা যেন ওইখান থেকে ভ্যাকান্সি অনুযায়ী তারা যেন সরকারি চাকরিটা পায়, কারণ তারা ট্রেনিং প্রাপ্ত, তারা শিক্ষিত ছেলে, যেন তাদের বিষয় যেন করা হয়। এবং সাধারণ আনসারের বিষয়গুলো যারা এই পর্যন্ত জেলা কমান্ড্যান্ট তারা 3 বছরের পর ছুটি, যে 2 বছর এক প্রতি বছর যেটা ছুটির ই থাকে, 3 বছর বাধ্যতামূলক রুমে বসতে হয়। যদি রুমে বসাইতে হয়, তাহলে তাদেরকে সেই 3 মাসের বেতন সহ তাদেরকে প্রদান করতে হবে। এটা রাষ্ট্রের কাছে আমার দাবি জানাচ্ছি, কারণ রাষ্ট্রে অনেক সোর্স আছে বিভিন্ন জায়গায় টাকা পয়সা পে করার মতো। সব বাহিনী যদি টাকা পয়সা পেতে পারে, তাহলে সাধারন আনসার কেন পাবে না? সাধারন আনসার কেন এসব বিষয় থেকে বঞ্চিত থাকবে? তাই আমি তাদের পরিবারের কথা চিন্তা করে, তাদের কথা চিন্তা করে, সব কিছু বিবেচনা করে সাধারণ আনসারের চাকরিটা যেন সরকারির আওতায় আনা হয়, এককালীন পেনশনের আওতায় আনা হয় এবং রেশনের ব্যবস্থা করা হয় তার পরিবার পরিজনের জন্য, যেরকম সব বাহিনীর জন্য যা যা করা হয়েছে সেই স্কেলে, দরকার হলে একটা স্কেল কম থাকুক, কিন্তু ক্যাটাগরি যেন তারা সেভাবে তারা যেন মূল্যায়ন পায়। আর আমি এটাই জানাই যে সাধারন আনসার ভাইয়েরা, আপনারা ছাত্রদের সাথে কোনো ঝগড়া বিবাদে লিপ্ত হবেন না, কারণ আপনারা ছাত্রদের লেভেলটা আপনারা, কারণ আপনারা ছাত্র পেরিয়ে এখন দেশের অভিভাবক, একজন ফ্যামিলির অভিভাবক এবং দেশের রক্ষক হিসাবে এখন আপনারা নিয়োজিত হয়ে গেছেন। অতএব ছাত্রদের বিষয়ে আপনারা অতটুকু আপনার অগ্রসর হওয়ার দরকার নাই। আর আমি একটি প্রশ্ন আবারও রাখলাম যে যারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা, যে দুইজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, আমি জানতে চাই তোমরা ওইখানে কি করো? তোমরা সচিবালয়ে তোমাদের কাজ কি? তোমাদের রাজনীতি বা তোমাদের আন্দোলন সংগ্রাম শেষ হয়ে গেছে, আমরা সাপোর্ট দিয়েছি। এখন তোমাদের কোনো সচিবালয়ে কোনো ঘোরাঘুরির কোনো প্রয়োজন নেই। আমরা দুইজন ছাত্রকে উপদেষ্টা হিসেবে বানানো হয়েছে, নাহিদ এবং আপনার আরেকজন যে আসিফ হাসান আসিফ, দুজনকে বানানো হয়েছে। এখন তারাই সমস্ত কিছু দিক নির্দেশনা দেবে, ছাত্রদের ভবিষ্যৎ, ছাত্রদের ভালো মন্দ, লেখাপড়া কীভাবে উন্নয়ন করা যায়, তারা এই বিষয়গুলো দেখবে। তো আমি চাই অতি উৎসাহিত হয়ে যেন কোনো ছাত্রছাত্রীরা যেন কোনো মানে অ্যাডভান্স হিসাবে কোনো কিছু না করে, তাই আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আর বাংলাদেশে আমি আবারও বলছি, মাননীয় প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আনসারের যে ডিজি প্রধান আছেন, আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, সাধারন আনসারের বিষয়গুলো আপনারা এড়িয়ে যাবেন না, তাদের সুখ দুঃখগুলো আপনারা এড়িয়ে মানে এগিয়ে মানে সুখ দুঃখগুলো আপনারা সাকসেস যেন হয় সেরকম একটা প্ল্যানিং আপনারা করেন এবং তারা যেন অবহেলিত না হয়। তারাও আমাদের দেশের সন্তান, আর তাদের টাকাগুলো আমরা বিশ্বের থেকে কোনো দান খয়রাত মানে ভিক্ষা করে আনতে হবে না, তারা আমাদের দেশের আয়ের থেকে, আমাদের দেশের ইনকামের থেকে তাদেরকে দেওয়া হবে। আর দেওয়া হচ্ছে আমাদের দেশের নাগরিককে। সাধারন আনসার আমাদের দেশের নাগরিক, তাদের জন্য আমাদের একটা দায়িত্ব আছে, তারা যেন পরিবারের দায়িত্ব রাষ্ট্রের আছে। তো অতএব তাদেরকে ভালো রাখুন, তাদের পরিবারকে ভালো রাখুন। অন্যান্য বাহিনী যেরকমভাবে সুযোগ সুবিধা নিচ্ছে, সেরকম সুযোগ সুবিধা সাধারন আনসারদেরকে যেন দেওয়া হয়, আমি বিনীতভাবে রাষ্ট্রের কাছে অনুরোধ জানাচ্ছি। আর আমি সাধারন আনসারদেরকে বলবো, প্রিয় ভাইয়েরা, আপনারা কোনো ঝগড়া বিবাদে আগাবেন না, আপনারা সচিবালয়ে অ্যাপ্লিকেশন দিন এবং মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আপনারা সাক্ষাৎ করুন। যদি ডিজি মহোদয় যদি আপনাদের কথা না শুনে, আপনারা সবাই প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আপনাদের প্রবলেম সলভ করুন। আর যে কোনো প্রয়োজনে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। আমরা চাই বাংলাদেশ সকল বিষয়ে সবার মানে এক ক্যাটাগরিতে সবার সম্মান একভাবে থাকবে এবং সবার হক যেন একভাবে রাষ্ট্র পালন করে, সেই বিষয়ে আমি দাবি জানাচ্ছি প্রধান উপদেষ্টার কাছে। আমি আবারও বলছি, সাধারণ আনসাররা এখন বর্তমানে 70 থেকে 80% লোক এখন তারা শিক্ষিত, তারা 8 পাসে খুবই কম লোক ভর্তি হচ্ছে। Intermediate pass, degree pass, অনার্সের ছাত্ররা এখন তারা সাধারণ আনসারে ভর্তি হচ্ছে। তাই আমি বলবো, ব্যাটালিয়ন আনসারে 50% ভ্যাকেন্সি দেওয়া হোক, সাধারণ আনসার থেকে নিয়োগ, মানে যেন তারা যেতে পারে এবং সারা সমস্ত ডিফেন্সে যেন তারা বিভিন্ন ক্যাটাগরিতে, বিভিন্ন কোটায় যেন তারা চাকরিটা পায়, কারণ তারাও সব শিক্ষিত। তো নতুন করে আবার লোক নিতে গেলে আবার ট্রেনিং করাতে হবে, সরকারের অনেক খরচ হবে। তাই সাধারণ আনসাররা তারা ট্রেনিংপ্রাপ্ত, ভারী অস্ত্র তারা চালাতে পারে এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থানে আমাদের সাধারণ আনসাররা দায়িত্ব পালন করছে। এয়ারপোর্ট, মন্ত্রীদের বাসায়, এমপিদের বাসায়, পাসপোর্টের অফিস এবং বিভিন্ন সরকারি দপ্তরে প্রায় আপনার 4-5 হাজার লোক, মানে কি বলবো, অনেক হাজার হাজার লোক তারা চাকরি করতেছে এই পর্যন্ত। তাই আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সরকারের কাছে, যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, সাধারণ আনসারের বিষয়গুলো দ্রুত সমাধান করে তাদেরকে সরকারের আওতায় এনে, একটি মানে সরকারের পেনশনের আওতায় এনে, তাদের মেডিকেলের আওতায় এনে এবং তারা যেন পরিবারগুলো যেন রেশন পায়, সব কিছু আওতায় এনে দেশটাকে একটু সুন্দর সুন্দর শৃঙ্খলভাবে চলার মতো সুযোগ করে দিন, যেন আনসাররা যেন তাদের দাবিগুলো, তারা মানে যারা যে দাবি করেছে তারা সেই দাবিগুলো যেন বুক করতে পারে, সাধারণ আনসারও যেন দেশের মধ্যে বুক ফুলিয়ে রাষ্ট্রের জন্য তারা সুন্দরভাবে কাজ করতে পারে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন এবং আনসারের জন্য শুভকামনা রইল, তারা যেন আগামীতে আরও ভালো কিছু উপভোগ করতে পারেন সে কামনা করছি।